Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই চার পিস মাছ দেখে ভাবছেন কি করব। আজকে আমি নিয়ে এসেছি একটি সুন্দর রেসিপি, katla macher bharta। তো katla macher bharta আমি আজকে বানাবো। সেই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দু পিস গাদা, একটা পেটি, একটা লেজা নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি করে, নুন নিয়ে নিয়েছি, সর্ষের তেল, দুটো পেঁয়াজ নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ছাল ছাড়িয়ে পেঁয়াজগুলোকে আমি পাতলা পাতলা করে কুচি করে নেব। তো আজকে যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন তারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো পেঁয়াজটা আমি এভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। যে কোনো ভর্তায় খুব পাতলা পাতলা করে পেঁয়াজ কুচি করে দিয়ে ভেজে নিলে খুব টেস্ট হয়। তো আমার এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো পেঁয়াজগুলো আমি সম্পূর্ণ পেঁয়াজ কেটে নেব। কেটে নেওয়ার পর আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে এরমভাবে ছাড়িয়ে নেব। যেখানে যেখানে মানে গোটা গোটা রয়েছে যেই জায়গাগুলো, সেই জায়গাগুলোকে একদম পুরো খুলে নিলাম পেঁয়াজের পাপড়িগুলোকে। এবার আমি রেসিপিটি শুরু করব। এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। আর সর্ষের তেল একটু বেশি পরিমাণে নিলাম, কেননা মাছগুলো এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে এটা যেহেতু আমি আর এখানে তো ঝোল করার ব্যাপার নেই, যার কারণে এটাকে মাছগুলোকে খুব ভালো করে এভাবে ভেজে নেব। প্রথমে লেজটা একটু মোটা, তাই লেজাটাকে প্রথম দিয়েছি। সেটাকে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবার অন্যান্য মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর চারপাশটা খুব উল্টো পাল্টা করে এগুলোকে ভাজতে হবে। প্রত্যেকটা দিক খুব ভালো ভাজা হতে হবে, কেননা এটা তো আর ঝোলে দেওয়ার ব্যাপার নেই। এই ভাজাটার উপরেই আমাদের এখানে ভর্তাটা তৈরি হবে। আজকে যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন আবার নতুন কোনো ভিডিও ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে এই নোটিফিকেশনের মাধ্যমে। প্রত্যেকটা মাছ এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে অপর পিসটাও ঠিক এইভাবে মচমচে করে ভাজা হয়ে যায়। তো আপনারা জানেন মাছ ভাজার একটা খুব সুন্দর গন্ধও থাকে। এভাবে মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি, একটি প্লেট উঠিয়ে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। কুচনো পেঁয়াজগুলোকে বেশ লাল করেই ভেজে নেব। তো প্রথমে আমি এর মধ্যে কোনো নুন দেব না, এটা স্রেফ এমনিই ভাজবো, কোনো নুন হলুদ কিচ্ছু দেওয়া লাগবে না। এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। মাছ তো আমরা অনেক রকমভাবেই খাই কাতলা মাছ, কিন্তু মাঝে মাঝে মনে হয় আজকে ভালো লাগছে না কাতলা মাছটা, যদি অন্যরকমভাবে খাওয়া যেত। তো এরকমভাবে ভাজা নামিয়ে নিয়ে সেটাকে এরভাবে কাটা বেছে কাতলা মাছের ভর্তা করতে পারি, তাহলে বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে, কেন কাটা বাছারও কোনো ঝামেলা নেই। আর অনেক সময় হয় অনেক মাছ নিয়ে চলে আসে, হয়তো প্রথম দিন আমরা মাছের ঝোল করলাম বা ঝাল করলাম, পরের দিন মাছগুলোকে আর ঝোল বা ঝাল করে খেতে ইচ্ছা করে না, আমরা ফ্রিজ থেকে বের করে আমরা ভাবি এটা দিয়ে আবার কী করব, তখন চট করে এটা বানিয়ে নিলে আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তাহলে দেখবেন খুব ভালো হয়, খেতেও ভালো লাগে, আর একটু রুচিও বদল হয়, কারণ এটা খুব টেস্টফুল হয়। এটা যেমন একটা ভর্তা যে জিনিসটা, সেটা একটা অন্য অন্যরকমই লাগে খেতে প্রথম পাতে, আর তখন মনে হয় যেন সে আপনি যে কোনোই ভর্তা বলুন না কেন, প্রথম পাতে অনেকটা ভাত আমরা সেগুলো দিয়েই খেয়ে নিই। এইভাবে পেঁয়াজগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি। এটা যদি হাই ফ্লেমে ভাজি অনেকটা তেল দিতে হবে, আমি এখানে দিতে চাইছি না তেল অতটা, কারণ এইভাবেই আমি একটু মচমচে করে ভাজার চেষ্টা করছি। আর আপনারা এভাবে একবার অবশ্যই করে দেখবেন। পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু লাল করে নেব। সহজ একটা রেসিপি, কিন্তু এই রেসিপিটা করলে তখন দেখবেন অনেকটা ভাত এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কুচো করা যে কাঁচা লঙ্কাগুলি আছে সেটা দিয়ে নিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল যতটা খাবেন সেই অনুযায়ী এখানে ঝাল দেবেন। এখানে অনেকটা বেশিও দিতে পারেন, কেন ভর্তা খুব ঝাল ঝাল হলেও ভালো লাগে, ভর্তাটা একটু অন্যরকম। আমি এবার আমার ভাজা হয়ে গেছে, একটু মচমচে করেই ভাজলাম, তুলে নিচ্ছি আমি এবার পেঁয়াজ ভাজাটাকে। এবার আমি এই কড়াইয়ের মধ্যেই আমি শুকনো লঙ্কা, যে দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম সেগুলোকে নাড়াচাড়া করে আমি এগুলোকে এর মধ্যে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে যে চার পাঁচটা রসুনের কোয়া নিয়েছিলাম সেটাকেও আমি এর মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো আপনারা এগুলোকে যখন ভর্তাটা হবে থেতো করে দেবেন, আর যদি চান গোটাও দিতে পারেন, কোনো অসুবিধা হয় না, খেতেও খুব টেস্ট হয়। এবার আমি মাছগুলোকে নিয়ে নিয়েছি, মাছগুলো থেকে আমি এভাবে পুরো কাঁটাগুলোকে আলাদা করে নেব, মাছটাকে একটু বেছে নেব। একটু মচমচে করেই ভেজেছি যাতে ভর্তাটা খুব টেস্টফুল হয়, আর একটু ভেজা ভেজা ভাব থাকলে ভর্তাটা অতটা টেস্ট আসে না। তো এভাবে আমি ধীরে ধীরে মাছগুলোকে খুব ভালো করে বেছে নেব যাতে একটাও কাঁটা ওর মধ্যে না থাকে। এবার আমি একটা প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি আর এদিকে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। একটা শুকনো লঙ্কা আমি এখানে ডেকোরেশনের জন্য রেখেছি, আর একটা আমি এখানে কুচো করে দিলাম, ওটাকে একদম পুরো মেখে নিলাম। এবার আমি এর মধ্যে কাটা ছাড়ানো মাছগুলো সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মেখে নেওয়ার পালা। এবার শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা কুচানো, মাছ আর পেঁয়াজ ভাজার মধ্যে আমি সামান্য নুন দিয়ে নিলাম, যতটা নুন লাগবে, কারণ আমি পেঁয়াজ ভাজার সময় কোনো নুন দিইনি। যদি আন্দাজটা ঠিকঠাক না হয় তাই জন্য পরে দেওয়াটাই বেটার। তো এবার আমি খুব ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। আর ঝাল আপনাদের যতটা লাগবে, আপনারা যতটা ঝাল খেতে পারবেন সে অনুপাতে দেবেন। শুকনো লঙ্কা তিন চারটেও দিতে পারেন। তো আমাদের যেহেতু ঝালের পরিমাণ কম খাওয়া হয় তার জন্য আমরা এভাবেই ঝালের পরিমাণটা দিয়েছি। হয়ে গেছে আমার এটা মাছের ভর্তা, katla macher bharta। খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ভর্তা মানেই যে একটু কাঁচা তেল উপর থেকে দিতেই হবে, ভর্তার একটা আলাদা গন্ধ আসে কাঁচা তেলে। উপর থেকে আমি কিছুটা কাঁচা তেল আমি দিয়ে দিলাম। এই সর্ষের তেলটার গন্ধে যে ভর্তা সেই তার টেস্টটা একটু দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই আপনাদের ভালো লাগবে, একবার এরকমভাবে বানিয়ে খাবেন। আর খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটি। গরম ভাতে প্রথম পাতে যদি এই রকম একটি katla macher bharta পাতে থাকে তাহলে আমাদের আর কোনো কিছু প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটি দেশ বিদেশ যেখান থেকেই যারা দেখছেন তাদেরকে আমার পুরো অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।